Audio Jungle.
আমার মতো কে কে আছেন যে tehari খুব পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে একদম ঘরোয়া উপায়ে tehari রান্না করে দেখাবো। অতি অল্প সময়ে এটি রান্না করে আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। তো আমার এটি রান্না করার জন্য লাগবে রাঁধুনি tehari মশলা। এখানে কিন্তু অনেক তেজপাতা দেওয়া থাকে। আমি যদি আগে বুঝতাম যে এটি এতটা হ্যাসেল হতে পারে তাহলে আমি অনেকটা তেজপাতা কমিয়ে নিতাম। আপনারা অবশ্যই তেজপাতাগুলো কমিয়ে নেবেন রান্না করার সময়। তো আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব এবং যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এই তো লাল লাল হয়ে গিয়েছে এবং অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ কিন্তু করে নিই। এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি। অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, প্রায় ১ কাপের মতো। এগুলো আমি কিছুটা রান্নায় ব্যবহার করব আর বাকিটা হচ্ছে তুলে রেখে দেব, পরবর্তীতে আমার কাজে লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা অংশ তুলে রাখবো। এই তো আমি মাংসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলা যায়, তাই খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আবার অবশ্যই তেল রাখার চেষ্টা করবেন, তাহলে একটু তেল বের হলে খেতে মজা লাগে। এবার আমি আমার যে পেঁয়াজ বেরেস্তা তার মধ্যে এই মাংসগুলোকে দিয়ে দিব। আমি আগেই বলেছি একদম সহজভাবে কিন্তু আমি এটা আপনাদেরকে রান্না করে দেখাবো, আমার সাথেই থাকবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে এটি রান্না করে নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি, আর যারা পুরান আছেন তারা তো পারবেনই, তারা তো একদম সেরা। তো যাই হোক, আমি আবার ২ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব এবং রসুন দিব ২ টেবিল চামচের মতোই। তারপরে আমি ১ চামচ দই দিয়েছি, টক দই। এগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি লবণ অ্যাড করে দেব। এরপরে বাড়তি কিছুটা মশলাও আমি এখানে অ্যাড করব। এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি কিছুটা এবং গরম মশলার গুঁড়া দিয়েছি অল্প একটু। তারপরে মরিচ গুঁড়া দিয়েছি। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করে এটাকে সেদ্ধ করার জন্য রেখে দিব। ভালো করে যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু পরে শক্ত থেকে যাবে আর খেতে মজা লাগবে না। আমি বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে রান্না করে নেব। একদম 80%-এর মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে চাল অ্যাড করব। এর আগে যদি দেন তাহলে কিন্তু শক্ত শক্ত থাকলে আপনারা খেতে মজা পাবেন না, আর শক্ত হলে তো জানেনই কেমন বিরক্ত লাগে খেতে গেলে। তো কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? তো এই তো এবার একটু ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চেড়িয়ে দিব এবং দেখব যে সেদ্ধটা হয়েছে কি না। রান্না করার সময় আসলে মনোযোগ দিয়ে যদি রান্নাবান্নাটা করা না হয় তাহলে কিন্তু কখনোই রান্নাটা পারফেক্ট হবে না।
আমার মনে হয় যে মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে চালগুলোকে অ্যাড করে দেব। তো মাংসগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার যে তরকারির ঝোলগুলো ছিল তার মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালই আমি এখানে দিয়ে দিব। এখানে প্রায় 3 পটের মতো চাল ছিল, মানে 3 কাপ। তো এগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিব এই ঝোলগুলোর মধ্যে। তারপরে আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি ইউজ করছি। ঘিটা দিলে খাবারের স্বাদ তো জানেনই আপনার যে দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি একটু হালকা ভেজে নিচ্ছি চালগুলোকে। ভেজে নিয়ে আমি এখানে পানি অ্যাড করে দেব। যেহেতু আমার 3 কাপের মতো চাল ছিল তার জন্য আমি এখানে 7 কাপের মতো পানি দিয়েছি আর 1 কাপের মতো দুধ দিয়েছিলাম। তো আসলে পানির পরিমাণটা ঠিকঠাক মতো না রাখলে চালটা কিন্তু সেদ্ধ হবে না। এরপর আমি এখানে কিছুটা লবণের প্রয়োজন ছিল দেখে লবণ দিয়ে দিয়েছি। এই তো দেখেন পানি কিন্তু অনেকটা শুকায় আসছে। তারপরে আমি এখানে যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেই মাংসগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে চালের সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে দিব। এটি চালগুলো কিন্তু পুরোপুরি হয় নাই, প্রায় 90%-এর মতো হয়ে আসার পরে আমি মাংসগুলোকে দিয়েছি। এরপর আলুগুলোকে অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। তারপরে আমি এখানে কিশমিশ, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোকেও অ্যাড করে দিয়েছি এবং সব শেষে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ আমি দমে রেখে দেব। এখন যে বাকিটুকু যে সেদ্ধ হওয়া বাকি ছিল ওইটুকু সেদ্ধ হয়ে যাবে এখন। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে নেব। তো কেমন হয়েছে দেখেন, আমি একটা আলুকে ভেঙে দেখাচ্ছি, দেখেন যে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খেতেও দারুণ হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।